পরমাণুর একদম কেন্দ্রে কি আছে বলুন তো? আজ আমরা ঠিক সেই রহস্যের গভীরে যাব। মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পরমাণুর নিউক্লিয়াস। চলুন একদম সহজ করে বুঝে নেওয়া যাক। তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? এই যে টপিকগুলো দেখছেন, এইগুলো একটার পর একটা আমরা আলোচনা করব। পুরোটা সাজানো হয়েছে মাধ্যমিকের সিলেবাসকে মাথায় রেখেই। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সবার আগে যে প্রশ্নটা আসে তা হল, এই তেজস্ক্রিয়তা জিনিসটা আসলে কি? চলুন এই ঘটনাটাকে একটু কাছ থেকে দেখি। ভাবুন তো একবার, এমন কিছু মৌল আছে যারা কোনো বাইরের সাহায্য ছাড়াই একদম নিজে থেকেই কিছু অদৃশ্য কিন্তু খুব শক্তিশালী রশ্মি বের করে দেয়, আর তার ফলে তারা নিজেরাই বদলে গিয়ে সম্পূর্ণ নতুন একটা মৌলে পরিণত হয়। এটাই হল তেজস্ক্রিয়তার মূল কথা। এটা একটা স্বতঃস্ফূর্ত, মানে নিজে থেকেই ঘটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া। আচ্ছা, এই যে রশ্মিগুলোর কথা আমরা বলছি, আলফা, বিটা, গামা, এগুলো আসলে কি জিনিস? এদের মধ্যে পার্থক্যটাই বা কোথায়? প্রথমে আসি আলফা কণার কথায়। ভাবুন যেন নিউক্লিয়াসের ভেতর থেকে কেউ ধনাত্মক চার্জের ভারী গুলি ছুটছে। এই আলফা কণাগুলো আসলে হিলিয়াম নিউক্লিয়াস ছাড়া আর কিছুই নয়। আলফা তো গেল ভারী কণা, আর বিটা কণা, এগুলো অনেক হালকা আর এদের চার্জ হল ঋণাত্মক। আসলে এগুলো নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসা প্রচণ্ড গতিসম্পন্ন ইলেকট্রনের স্রোত। আর সবশেষে গামা। গামা কিন্তু কোনো কণা টনা নয়, এটা হলো পিওর এনার্জি বা শক্তি, অনেকটা এক্স-রের মতো, কিন্তু তার থেকেও অনেক বেশি শক্তিশালী। আর যেহেতু এটা শুধুই শক্তি, তাই এর ভেদন ক্ষমতাও সাংঘাতিক। এই টেবিলটা কিন্তু পরীক্ষার জন্য বলতে পারেন একেবারে জ্যাকপট। এখান থেকে প্রশ্ন আসছে, আসবেই। একটা জিনিস খেয়াল করুন, আলফা কণার গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সবচেয়ে বেশি, কিন্তু এর ভেদন ক্ষমতা একদমই কম। একটা পাতলা কাগজে একে আটকে দিতে পারে। অন্যদিকে গামা রশ্মির কোনো ভর বা চার্জ নেই, তাই এর ভেদন ক্ষমতা দেখুন সবচেয়ে বেশি। মোটা সীসার পাতছড়া একে আটকানো মুশকিল। কিন্তু প্রশ্ন হল, সব পরমাণু কেন তেজস্ক্রিয় হয় না? কেন শুধু কিছু বিশেষ মৌলের নিউক্লিয়াসই এমন অস্থিতিশীল আচরণ করে? এর আসল কারণটা লুকিয়ে আছে এই একটা মাত্র সংখ্যায়, এক দশমিক পাঁচ। ব্যাপারটা খুব সহজ। যখন কোনো ভারী পরমাণুর নিউক্লিয়াসে প্রোটনের তুলনায় নিউট্রনের সংখ্যাটা অনেক বেশি হয়ে যায়, মানে তাদের নিউট্রন আর প্রোটনের অনুপাতটা দেড়ের বেশি হয়ে যায়, তখনই নিউক্লিয়াসটা আর নিজেকে সামলাতে পারে না, অস্থিতিশীল হয়ে পড়ে। আর এই ভারসাম্যহীনতা কমানোর জন্যে সে আলফা, বিটা বা গামা রশ্মি ছেড়ে দিয়ে স্থিতিশীল হওয়ার চেষ্টা করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে রশ্মিগুলো বেরিয়ে গেল, তারপর মৌলটা আর আগের মৌল থাকেই না, সে একদম নতুন একটা মৌলে বদলে যায়। চলুন দেখি এই রূপান্তরটা ঠিক কিভাবে ঘটে।
রূপান্তরের প্রথম নিয়ম আলফা বিঘটন। যখনই একটা আলফা কণা বেরোবে, মনে রাখতে হবে মৌলটার ভর সংখ্যা কমবে চার আর পারমাণবিক সংখ্যা কমবে দুই। সোজা কথায় পর্যায় সারণীতে মৌলটা দুই ঘর আগে চলে আসবে। এই যে দেখুন, ইউরেনিয়াম থেকে একটা আলফা কণা বেরিয়ে গিয়ে তৈরি হল থোরিয়াম। পারমাণবিক সংখ্যা বিরানব্বই থেকে কমে নব্বই হয়ে গেল। বিটার ক্ষেত্রে নিয়মটা কিন্তু আবার অন্যরকম। এখানে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, কিন্তু পারমাণবিক সংখ্যা এক বেড়ে যায়, মানে মৌলটা পর্যায় সারণীতে এক ঘর ডাইনে চলে যায়। যেমন তেজস্ক্রিয় কোবাল্ট একটা বিটা কণা ছেড়ে দিয়ে স্থিতিশীল নিকেলে রূপান্তরিত হচ্ছে। দেখুন, পারমাণবিক সংখ্যা সাতাশ থেকে বেড়ে আঠাশ হয়ে গেল। নিউক্লিয়াসের এই যে ভাঙ্গা গড়া, এখান থেকেই জন্ম নেয় বিপুল পরিমাণ শক্তি, যাকে আমরা নিউক্লিয় শক্তি বা নিউক্লিয়ার এনার্জি বলি। এর দুটো প্রধান উপায় আছে, বিভাজন আর সংযোজন। আর এই সব শক্তির উৎস হল আইনস্টাইনের সেই জগৎবিখ্যাত formula E is equal to M C square. মানেটা কি? মানে হল খুব সামান্য পরিমাণ ভরও যদি শক্তিতে রূপান্তরিত হয়, তাহলে সেই শক্তির পরিমাণ হবে বিপুল। নিউক্লিয় বিক্রিয়ায় ঠিক এটাই ঘটে, সামান্য একটু ভর হারিয়ে যায় আর সেটাই অনেক শক্তিতে পরিণত হয়। তো দুটো প্রসেস আছে। একটা হলো ফিশন বা বিভাজন। এখানে একটা বড় ভারী নিউক্লিয়াসকে ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস বানানো হয়। পারমাণবিক বোমা বা বিদ্যুৎ কেন্দ্রে এটাই ব্যবহার করা হয়। আর অন্যটা হলো ফিউশন বা সংযোজন। এখানে ঠিক উল্টোটা হয়, দুটো হালকা নিউক্লিয়াস জুড়ে গিয়ে একটা ভারী নিউক্লিয়াস তৈরি করে। সূর্য বা অন্যান্য নক্ষত্রের শক্তির উৎস কিন্তু এটাই। আচ্ছা, এত কিছু তো জানলাম, কিন্তু আমাদের রোজকার জীবনে এর কাজটা কি? বাস্তব জীবনে এই জ্ঞান কিভাবে কাজে লাগানো হয়? এর ব্যবহার শুনলে অবাক হতে হয়। একদিকে যেমন ক্যান্সারের চিকিৎসায় কোবাল্ট সিক্সটি ব্যবহার করে মানুষের জীবন বাঁচানো হচ্ছে, তেমনি অন্যদিকে ইউরেনিয়াম ডেটিং দিয়ে পৃথিবীর বয়স পর্যন্ত মাপা হচ্ছে। আবার হাজার হাজার বছরের পুরনো জীবাশ্মের বয়স জানতে কার্বন ডেটিং তো আছেই। এমনকি আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানিও আসে এই তেজস্ক্রিয় মৌল থেকেই। কিন্তু মুদ্রার তো একটা উল্টো পিঠও থাকে, তাই না? এই অপরিসীম শক্তি যদি ঠিক মতো নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে কি হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হল চেরনোবিল বা ফুকুশিমার মতো ভয়ঙ্কর দুর্ঘটনাগুলো, যা আমাদের এর ঝুঁকি সম্পর্কে সবসময় সচেতন করে। শেষ পর্যন্ত এই প্রশ্নটা আমাদের সবার জন্যই থেকে যায়, এই যে পারমাণবিক শক্তি, এটা মানবজাতির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? এর সঠিক এবং দায়িত্বশীল ব্যবহারই হয়তো এর উত্তর ঠিক করে দেবে।